আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কত, এই যে 61 নং পেজের এই যে একক কাজ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে গ্রিডের সাহায্যে কি করো, 2/5 ও 4/7 এর মাঝে কোনটি বড় সেটি কি করো নির্ণয় করো। তো চলো আমরা এই এক নম্বরটা একটু সমাধান করে ফেলি। তাহলে আমরা সর্বপ্রথম আমার হচ্ছে কত দেওয়া ছিল, এই যে দেখো এই যে 2/5 আর হচ্ছে 4/7। তার মানে আমরা দেখো এখানে 2/5 ও 4/7 ভগ্নাংশ দুটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে সমহর বিশিষ্ট করতে হলে আমরা কি করি, এই যে যে হর থাকবে সেই হরগুলো আমরা লসাগু বের করবো। যেমন এখানে 2/5 ও 4/7 এর হর কত হচ্ছে 5 আর হচ্ছে কত 7। তাহলে এই ভগ্নাংশ দুটি হর হচ্ছে কত আমার 5 আর 7 এর লসাগু মানে হচ্ছে কত 5 7 কত হবে 35। তাহলে এখন আমরা সর্বপ্রথম এই যে প্রথম ভগ্নাংশে আমার কত ছিল হর, মূলত হচ্ছে 5। তাহলে এই লসাগুকে 5 দ্বারা ভাগ করো, তার মানে কি হচ্ছে তুমি 35কে যদি হচ্ছে 5 দ্বারা ভাগ করো তার মানে কত হবে 7। তাহলে এইবার আমরা 7 প্রথম ভগ্নাংশের কি করব, লব হরকে কত দ্বারা ভাগ গুণ করতে হবে 7 দ্বারা। অর্থাৎ এই যে দেখো আমার হচ্ছে 2 বাই কত ছিল 5, তাহলে এইবার এইটা দ্বারা প্রথম ভগ্নাংশে লব হরকে কত দ্বারা গুণ করবো 7 দ্বারা, অর্থাৎ 2 গুণন 7 আর হচ্ছে 5 গুণন 7, তার মানে কত আসবে, তাহলে 7 দোকানে কত আসবে 14 ভাগ কত হচ্ছে আমার 5 7 কত হবে আমার হচ্ছে 35। তাহলে দেখো এই যে 14 বাই কত 35। আবার একইভাবে তুমি যদি এই যে 35কে আবার 35কে যদি হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশে যদি হর দ্বারা যদি কি করো ভাগ করো, অর্থাৎ 35 ভাগ কত 7, তার মানে কত আসবে আমার 5। তাহলে এইবার কি করব, দ্বিতীয় যে ভগ্নাংশটা রয়েছে এই ভগ্নাংশের উপর আর নিচে আমরা কত দ্বারা গুণ করবো এবার 5 দ্বারা। তাহলে আমার দ্বিতীয় ভগ্নাংশ কত ছিল, এই যে 4 বাই ছিল হচ্ছে মূলত হচ্ছে 7, তাহলে একে হচ্ছে উপরে আমরা হচ্ছে 5 দ্বারা আবার নিচেও কত 5 দ্বারা, তাহলে কত আসবে 4 5 কত আসবে আমার হচ্ছে 20 আর হচ্ছে 5 7 এবারও কত আসবে 35 আসবে। তার মানে দেখো 20 বাই কত হবে 35। তার মানে দেখো এটাই দেওয়া আছে যে দ্বিতীয় ভগ্নাংশের উপর আর নিচে আমরা যদি 5 দ্বারা গুণ করি তাহলে 20 বাই কত আসবে আবার হচ্ছে 35 আসবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা কি করব, এই যে 14 বাই 35 আর এই যে 20 বাই 35 এই দুটোকে আমরা গ্রিডের সাহায্যে কি করব প্রকাশ করব। তাহলে এবার আমরা কি বলতে পারি যে 14 বাই 35 আর 20 বাই 35 এর জন্য গ্রিড তৈরি করি। তাহলে এইবার এই যে 14 বাই 35 এর জন্য আমার হচ্ছে গ্রিড কি হবে, অর্থাৎ মোট একটা আমরা কি নেব, একটা বক্স নেব এবং এই বক্সটাকে সমান 35টা ভাগে কি করবো, ভাগ করবো। অর্থাৎ এখানে কিন্তু সমান করা ভাগে ভাগ করা আছে 35টা। এইবার এই 35 ভাগের কত ভাগ, 14। অর্থাৎ আমরা সর্বপ্রথম করা নেব যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। অর্থাৎ এখানে আমরা 35টা ঘরের মধ্যে আমরা কাকে নেবো, 14টা। তার মানে এভাবে আমরা খুব সহজে কি করলাম, গ্রিডের মাধ্যমে প্রকাশ করলাম। আবার একইভাবে এই যে 20/35 মানে একটা বক্সকে আমরা 35 ভাগে ভাগ করে সেখান থেকে আমরা কয়টাকে নেব, 20টাকে নেব। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, অবশ্যই এই যে এইটার গ্রিডের সংখ্যা বেশি না এইটার সংখ্যা, নিশ্চয়ই আমার এটার সংখ্যা বেশি। তার মানে আমরা কি বলতে পারি যে 20/35 অবশ্যই 14/35 থেকে কি হবে, বড় হবে। তার মানে ওটা আমরা এখন লিখবো যে 14/35 ও 20/35 গ্রিড হতে পাই কি যে অবশ্যই আমার হচ্ছে 20 14 থেকে কি হবে, বড় হবে। দেখো আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি যে আসলে এই দৈর্ঘ্যটা এখান থেকে এতটুকু দৈর্ঘ্য নিশ্চয়ই এটা থেকে বড়, উপরকারটা থেকে বড়। তার মানে অবশ্যই তাহলে এখানে হচ্ছে 20 কত হচ্ছে আমার 14 থেকে বেশি হয়ে যাচ্ছে। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি যে 20/35 আর 14/35 থেকে কি হবে, বড় হবে। তার মানে কি যে 20/35 আমরা হচ্ছে কই থেকে পাইলাম, ওই যে 4/7 থেকে, আর 14/35 আমি কোথা থেকে পেয়েছিলাম, 2/5 থেকে। তার মানে নিশ্চয়ই যেহেতু আমরা এটা বড়, তার মানে আমরা খুব সহজে বলতে পারি যে আমাদের যে ভগ্নাংশ দুটো দেওয়া ছিল এই দুটোর মধ্যে মূলত হচ্ছে কোনটা বড়, আমার হচ্ছে 4 বাই, দেখো তার মানে আমরা হচ্ছে 4 বাই কত 7, এইটা মূলত হচ্ছে কি হবে, বড় হবে, কারণ এটা কিন্তু আমরা এখানে প্রমাণ করে ফেললাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের 2 নম্বরটাতে কি বলতেছে যে আবারও গ্রিডের সাহায্যে কি করো, নির্ণয় করো। কি নির্ণয় করতে হবে যে 1/24 আর 1/48 মাঝে কোনটি বড়। তো চলো আমরা এই কাজটা একটু সমাধান করে ফেলি। তাহলে এইবার আমাদের হচ্ছে 2 নম্বর। তাহলে এইবার আমরা কি করব, এই যে 1/24 আর 1/48 ভগ্নাংশ দুটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে সমহর বিশিষ্ট করার জন্য আমার যে যে হরগুলো থাকবে হরগুলো লসাগু, অর্থাৎ হচ্ছে 24 আর 48, এই দুটি হর হচ্ছে আমার 24 আর কত হচ্ছে 48-এর লসাগু কত 48, কেননা তুমি যদি হচ্ছে 24 আর কত দেওয়া আছে 48, তাহলে এই দুটাকে আমরা যদি 24 দ্বারা কি করি ভাগ করি, তার মানে কত আসবে ওই 1, আর এখানে কত আসবে আমার 2, তার মানে 2 কে 2 আর 24 দোকানে কত হবে 48, তার মানে আমার লসাগু কত হবে 48 হবে। তাহলে এইবার আমরা এই 48কে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবো। তার মানে প্রথম ভগ্নাংশ আমার কত ছিল 1/24, তাহলে এখানে আমার হর কত 24, তাহলে 48কে 24 দ্বারা ভাগ করলে কত আসবে 2। তাহলে এইবার কি করব আমরা প্রথম ভগ্নাংশের উপর আর নিচে কি করব, তাহলে 24 এই যে কত দ্বারা এখানে ভাগফলটা দ্বারা কি করবো গুণ করবো, তাহলে 2 গুণন কত হচ্ছে 2, তার মানে কত আসবে উপরে আমার হচ্ছে আসবে 2 আর নিচে 24 দুগুণে কত আসবে 48, তার মানে 2 বাই কত হবে যে 48। ঠিক একইভাবে এই লসাগুকে আমি হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ হর অর্থাৎ 48 দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসবে আমার হচ্ছে মূলত 1 আসবে। আর 1 দ্বারা যদি আমরা এটাকে যদি গুণ করি তার মানে কি কোনো পরিবর্তন হবে না, কেননা এই যে তুমি যদি হচ্ছে 48কে আবার দ্বিতীয় ভগ্নাংশের হর কত হচ্ছে 48 দ্বারা যদি তুমি ভাগ করো তার মানে কত আসবে আমার হচ্ছে 1 আসবে। এই 1 দ্বারা দ্বিতীয় ভগ্নাংশটি তুমি যদি কি করো গুণ করো তার মানে কি 1 বাই 48 গুণন 1 নিচে হচ্ছে গুণন 1, তার মানে কত আসবে ওই 1 বাই কত আসবে 48 আসবে, অর্থাৎ তার কোনো কি হবে না পরিবর্তন হবে না। তাহলে এইবার আমরা কি করব, এই যে 1/24 আর 1/48 জন্য গ্রিড তৈরি করি। তাহলে আমরা এটাকে কিভাবে গ্রিড তৈরি করতে পারি, তাহলে আমরা যদি এই দিকে একটু লক্ষ্য করি আমরা কি দেখতে পাই যে 1 বাই কত এই যে 48, হ্যাঁ তাহলে 1/48 জন্য আর আমরা হচ্ছে 2/48, তার মানে আমাদের দেখো এইটা হওয়া উচিত ছিল আমাদের হচ্ছে দুইটা পাইছি, একটা হচ্ছে 2/48 আর একটা হচ্ছে 1/48। সর্বপ্রথম আমরা হচ্ছে 1/48 জন্য আমরা কি করব গ্রিড তৈরি করব, তার মানে এটা হবে হচ্ছে আমার 48, এটা 24 না, তার মানে এটা হবে, তাহলে এটা মূলত 1/48 আর এই যে এটা হচ্ছে 2/48। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, এই 1/48 মানেই হচ্ছে আমরা কি করব যে একটা বক্সকে আমি সমান 48 ভাগে ভাগ করবো এবং সেখান থেকে আমরা এক ভাগকে নিয়ে নেবো। দেখো এক ভাগকে আমরা নিয়ে নিছি, অর্থাৎ এইখানে এই যে একটা অংশ। আবার 2/48 মানে আমরা হচ্ছে সমান 48টা ভাগে ভাগ করে আমরা হচ্ছে দুই ঘর নেবো। তার মানে নিশ্চয়ই আমরা লক্ষ্য করতে পারছি যে এইটা আমার হচ্ছে 2/48 অবশ্যই 1/48 থেকে বড়, কেননা এখানে একটা ঘর আর এখানে আমার দুইটা ঘর রয়েছে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে 1/24 ও 1/48 এই গ্রিড হতে আমরা কি দেখতে পাই যে মূলত আমার হচ্ছে এই যে 2 কি হবে আমার 1 থেকে কি হবে আমার বড় হবে। সুতরাং আমরা বলতে পারি যে 2/48 অবশ্যই 1/48 থেকে কি হবে আমার হচ্ছে বড় হবে। তাহলে আমরা এখান থেকে যে 2/48 মানে হচ্ছে 1/24 আর 1/48 থেকে বড়, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এই দুটোর মধ্যে 1/24 কি হবে আমার বড় হবে। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার তারপর আমাদেরকে কি বলতেছে যে এবার চিন্তা করে দেখো তো যে 1/24 আর 1/48 মাঝে কোনটি বড় হবে। তাহলে এখানে ভগ্নাংশ দুটি হর কিন্তু হচ্ছে কত লসাগু কত আমার হচ্ছে 48, যেটা দেখলাম। তাহলে এখান থেকে আমরা খুব সহজে এই সমহরের ধারণা থেকে সহজে নির্ণয় করতে পারি যে এবার আমরা হচ্ছে এর উপর আর নিচে কত দ্বারা 2 দ্বারা গুণ করলে এখানে কত হবে, এটা হচ্ছে 2 বাই কত হবে 48, তাহলে 1/24কে আমরা লিখতে পারি 2/48। তাহলে অবশ্যই 2/48 1/48 থেকে কি হবে বড় হবে, যেটা কিন্তু অলরেডি আমরা দেখছি। তার মানে আমরা হচ্ছে 1/24 কি হবে বড় হবে, আর 1/24 হলো ভগ্নাংশ দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এখানে যে একক কাজটা রয়েছে একক কাজটা নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।